তাফসির যখন খুললাম, হাদিস যখন খুললাম, স্পষ্ট আছে, যখন গলায় কাটা বিঁধে যাবে তখন আপনি করবেন কি? তখন কোরআনের একটি আয়াত পড়েন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই আয়াত পইরা ফু মারেন অথবা আয়াত পড়েন আর গলার এখান থেকে ডলতে থাকেন, দুই চারবার পড়বেন, ডলবেন, দেখবেন আস্তে করে কাটা সোজা হয়ে ভিতরে চলে গেছে। আল্লাহু আকবার। আপনার চোখ যদি উঠে যায়, মানে চোখ উদয় হয়েছে, চোখে ব্যথা, আমার চোখের পাওয়ার ঠিক আছে কিন্তু বয়ান করলে মাথা একটু ব্যথা করে, এর লেগে চশমা দিই। যাদের চোখে প্রবলেম আছে তারা কি করবেন? গত কয়েকদিন আগে ভাই আমির হামজার সাথে গল্প হইল যে চোখ উঠে গেলে দোয়াটা কি? তো সব আলেমরা একমত যে দোয়া হইল ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। আপনি পড়েন আর চোখের উপরে আস্তে করে ডলতে থাকেন। এটাও যদি না পারেন, ঘুম থেকে উঠার পরে দোয়াটা পইরা বাসি স্যাপ চোখে লাগান। একদিন দুই দিন লাগানোর পর দেখবেন অটোমেটিক রব্বুল আলামিন কোরআনের আয়াতের বরকতে চোখ ভালো করে দিবে। এটি পরীক্ষিত। কোরআনে এমন একটি সূরা আছে, নাম হলো সূরায়ে সূরায়ে ওয়াকিয়া। এগুলা পইরেন, কাজে লাগবে, শুধু টান টোনার হু হায়ের পাগল হইয়েন না। যার ঘরের ভিতরে রেজেকে প্রবলেম আছে, কামাই রুজির ভিতরে বরকত নাই, এত পয়সা কামান তারপরও দেখেন স্ত্রীর মুখে হাসি নাই, আছে না নাই? এত টাকা পয়সা কামাই করেন, কোথার থেকে যায় কোথার থেকে আসে আপনি টেরই পান না, খালি ঋণ আর ঋণ, ঋণ আর ঋণ, করবেন কি?